নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব মুসুর ডাল দিয়ে পাট শাকের একটা একদম নতুন রেসিপি। রেসিপিটা খেতে দারুণ, আর এই গরমে এই রেসিপি কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো, পাট শাক আমি আগে থেকেই বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে এক বাটি মুসুর ডাল আর সামান্য কিছু উপকরণ, একদমই মশলা ছাড়া রেসিপি, একদম সহজেই হয়ে যায়। তো প্রথমে পাট শাকগুলো আমি কেটে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। দেখো পাট শাকগুলো কত সুন্দর করে বেছে নিয়েছি, আর পাতাগুলো একদম কচি। দেখো পাট শাকগুলো এরকম কুচিয়ে কুচিয়ে কেটে নেব। খুব বেশি কুচানোর দরকার নেই, শুধু মাঝখান থেকে একটু কেটে নিলেই হবে। দেখো ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে জল আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো।
এবার পাট শাক কেটে রেখেছি সেটা দিয়ে দেবো, আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। তো দেখো ডালের মধ্যে পাট শাকগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর পাট শাকগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে নেব। তো এবার ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তো এটা আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। 3টে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি। তো দেখো পেঁয়াজ রসুন দিয়ে আর তেজপাতা দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, আমার পাট শাকের ডালটা 5 মিনিট মতন ফোটানো হয়ে গেছে, ডালটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নেব। তো ডালটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না এই ডালের স্বাদ কতটা। তো এখন আমি ডালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো পাট শাক দিয়ে ডালের রেসিপিটা কতটা সহজ। তো এই ডালটা একবার হলেও তোমরা বানিয়ে দেখো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।